অবগত আছেন যে গত ৯ জুলাই
স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করার পর লাশ ১১ টুকরো করেছে ঘাতক স্বামী। ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী থানাধীন রৌফাবাদ এলাকায়। ঘাতক স্বামী সুমনকে ব্রাহ্মণবাড়িয়া হতে র্যাব ৭ ও র্যাব ৯ কর্তৃক গ্রেপ্তার। গত ৯ জুলাই ২০২৫ তারিখে রৌফাবাদ পাহাড়িয়া হাউজিং সোসাইটির একটি ফ্ল্যাট বাসার ভেতরে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে কুপিয়ে নিজ স্ত্রীকে হত্যা করে। এরপর লাশ ১১ টুকরো করে ঘরের বিভিন্ন স্থানে ফেলে রেখে গুম করার চেষ্টা করে ঘাতক স্বামী।
সন্ধ্যার পরে চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী এলাকার পাহাড়িকা আবাসিক এলাকায় একটি চাঞ্চল্যকর খুনের ঘটনা ঘটে, যেখানে স্বামী তার স্ত্রীকে হত্যা করে
এ সময় সিকিউরিটি গার্ড মশিউর রহমান ফ্ল্যাট বাসা থেকে দুর্গন্ধ ও অস্বাভাবিক নড়াচড়া এবং পানির ফ্লাশের শব্দ শুনে দশম তলায় ঘাতক সুমনের ভাড়াকৃত ফ্ল্যাটে গিয়ে ডাকাডাকি করলে প্রায় ৩০ মিনিট পর সুমন বাসার দরজা খোলে এবং বাসায় অস্বাভাবিক নড়াচড়ার ও পানির শব্দের বিষয়ে জিজ্ঞাসা করলে সুমন এলোমেলো কথাবার্তা বলে ও তাকে বাসায় প্রবেশ করতে বাধা প্রদান করে। মশিউর জোরপূর্বক বাসায় ঢুকে রুমের বিভিন্ন স্থানে রক্তের দাগ, বাথরুমের ভিতরে রক্ত মাখা কাপড় এবং কমেডে মাংস দেখতে পেয়ে দ্রুত বাসা বাহির থেকে তালাবদ্ধ করে স্থানীয়দের সহায়তার জন্য নিচে গেলে ঘাতক সুমন কৌশলে বাসার গ্রিল ভেঙে পালিয়ে যায়। সিকিউরিটি গার্ড মশিউর এবং স্থানীয় লোকজন বায়েজিদ থানা পুলিশকে সংবাদ দিলে থানা পুলিশ ঘটনাস্থল থেকে নিহত ভিকটিমের ক্ষতবিক্ষত শরীরের অংশ বিশেষ এবং রুমের খাটের নিচ হতে ভিকটিমের পায়ের অংশ উদ্ধার করে।
বেশ কয়েক অংশে টুকরো টুকরো করে এই লাশ গোপন করার চেষ্টা করে। পরবর্তীতে উক্ত বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ড এবং বাসার অন্যান্য লোকজন এই বিষয়টি।
উক্ত হত্যাকাণ্ডের ঘটনায় ভিকটিমের বড় ভাই মোহাম্মদ আনোয়ার হোসেন রুবেল বাদী হয়ে চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী থানায় মামলা দায়ের করেন। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় গুরুত্বের সাথে প্রচারিত হলে ব্যাপক আলোচিত হয়। উক্ত হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে র্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা, র্যাব ৭ চট্টগ্রাম ও র্যাব ৯ সিলেটের যৌথ আভিযানিক দল ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানাধীন ফুলবাড়িয়া এলাকায় অভিযান পরিচালনা করে উক্ত হত্যাকাণ্ডের মূল আসামি মোহাম্মদ সুমন, পিতা মোহাম্মদ সুন্দর আলী সাং সোয়াগাজী, থানা সদর দক্ষিণ জেলা কুমিল্লাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। র্যাব জানান, ১০ বছর পূর্বে পারিবারিকভাবে ইসলামী শরিয়া মোতাবেক আসামি মোহাম্মদ সুমনের সাথে তার বিবাহ হয়।
বিবাহ পরবর্তী আসামি সুমন কর্মসংস্থানের জন্য সৌদি আরব যায় ও ভিসা সংক্রান্ত জটিলতার কারণে গত ২০২৪ সালের মাঝামাঝি সময়ে দেশে ফিরে এসে চট্টগ্রাম মহানগরীতে নিজের ক্রয়কৃত একটি পিকআপ গাড়ি চালাতে শুরু করে। দেশে ফিরে আসার পর হতে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় সময় ঝগড়া বিবাদ লেগেই থাকত। উক্ত ঝগড়া বিবাদ নিয়ে একাধিকবার উভয় পরিবারের মধ্যে আপোষ মীমাংসা করা হয়। গত ৯ জুলাই ২০২৫ তারিখ রাতে অজ্ঞাতনামা ৬-৭ জন যুবক তার বাসায় আসাকে কেন্দ্র করে তাদের মধ্যে বাক বিতণ্ডার সৃষ্টি হয়। বাক বিতণ্ডার এক পর্যায়ে ঘাতক সুমন বাসায় থাকা দুটি ধারালো চাকু দিয়ে ভিকটিমের শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে গুরুতর জখম করে মৃত্যু নিশ্চিত করে। পরবর্তীতে লাশ গুম করার উদ্দেশ্যে ১১ টুকরো করে বাথরুমের কমেডে দিয়ে পানির ফ্লাশের সাথে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করে মর্মে স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র্যাব।